Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলেছি ক্লাস টুয়েলভ তোমাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে। তোমাদের পরীক্ষা আর কয়েকদিনের ভেতরে আরম্ভ হতে চলেছে, তাই যে কয়েকটা দিন বাকি আছে এই সময়ের মধ্যে তোমরা তোমাদের প্রস্তুতি পর্বটা একদম সেরে নাও। কোথাও কিছু বাকি থেকে থাকলে সেটা ভালোভাবে তৈরি করে নাও। আমার চ্যানেলে তোমাদের কাজে লাগার মতো অনেক ভিডিও দিয়ে রেখেছি, যারা এখনও পর্যন্ত সেই সমস্ত ভিডিওগুলো দেখোনি আমি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে ভিডিওগুলোকে দেখে নিতে পারো। যারা এখনও পর্যন্ত কোন কোন প্রশ্ন তৈরি করবে বা কোনগুলো পরীক্ষা আসার মতো বুঝতে পারছো না, তাহলে তোমাদের বলবো আমার চ্যানেলে যাও এবং আমার ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দিয়ে রাখছি সেখানে গিয়ে দেখে নাও এবং ওই প্রশ্নগুলো ভালো করে করে নাও, তাহলে দেখবে ওখান থেকে অনেক প্রশ্ন তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। আজকে যে ভিডিওটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে এসএকিউ এর পার্ট টু। কয়েকটা প্রশ্নের উত্তর আমি দেবো না, সে প্রশ্নের উত্তরগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে আর বাকি উত্তরগুলো আমি বলে দেবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখতে থাকো, আর কিছু সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। তাহলে চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করি, তোমরা ভিডিওটা ভালো করে দেখে নাও।
সেট টু প্রশ্নপত্র যেগুলো দিয়েছি সেগুলো ভালো করে দেখো। এই প্রশ্নগুলো দেখলে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। তো দেখো, প্রথম প্রশ্ন যেটা দিয়েছি সেটা হচ্ছে গিজার কাকে বলে। তোমরা অনেকে জানো, তবু আমি উত্তর বলে দিচ্ছি, একবার করে দেখে নাও, যদি সহজ লাগে তাই উত্তরটা করে দেবে। যে সমস্ত উষ্ণ প্রস্রবণের জল ও বাষ্প নির্দিষ্ট সময় অন্তর প্রবল বেগে স্তম্ভের আকারে ফোয়ারার মতো ভূ অভ্যন্তরের বাইরে বেরিয়ে যায় তাকেই গিজার বলে। দু নম্বর প্রশ্ন যেটা দিয়েছি খুবই গুরুত্বপূর্ণ, দেখো জলনির্গম প্রণালী কাকে বলে। উত্তর লিখবে, নদী অববাহিকায় বিভিন্ন নদী মিলিত হয়ে যে বিভিন্ন ধরনের নদী বিন্যাস গড়ে তোলে তাকেই জলনির্গম প্রণালী বলে। তিন নম্বর প্রশ্ন যেটা দিয়েছি সেটা হচ্ছে দেখো মৃত্তিকা পরিলেখ কাকে বলে। উত্তর লিখবে, ভূপৃষ্ঠ থেকে নিচের দিকে আদিশিলা পর্যন্ত বিস্তৃত মৃত্তিকা স্তরগুলির উলম্ব প্রস্থচ্ছেদকে মৃত্তিকা পরিলেখ বলে। আচ্ছা, চতুর্থ বা চার নম্বর প্রশ্ন যেটা দিয়েছি সেটা হচ্ছে কি ড্রিপস্টোন কি। তো তোমরা উত্তর লিখবে, কাস্ট অঞ্চলে চুনাপাথরের গুহার ছাদ থেকে জল চুইয়ে সঞ্চিত হয়ে যে ভূমিরূপের সৃষ্টি হয় তাকেই ড্রিপস্টোন বলে। পরের প্রশ্ন দেখো পাঁচ নম্বরের, ঘূর্ণবাত কাকে বলে। তো উত্তর লিখবে, কোনো স্বল্প পরিসর স্থানে হঠাৎ বায়ুর চাপ হ্রাস পেলে সেখানে শক্তিশালী নিম্নচাপ কেন্দ্রের সৃষ্টি হয়। এই অবস্থায় বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে যখন চক্রাকারে প্রবল বেগে নিম্নচাপ কেন্দ্রে প্রবেশ করে তখন তাকে ঘূর্ণবাত বলে। আচ্ছা, ছ নম্বর প্রশ্ন যেটা দিয়েছি দেখো, আয়ন বায়ু কাকে বলে। উত্তর লিখবে, কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর নিয়মিতভাবে নির্দিষ্ট পথে যে বায়ু প্রবাহিত হয় তাকেই আয়ন বায়ু বলে। যে প্রশ্নগুলো দিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে করবে। এই প্রশ্নগুলো করলেই বা আমি যে যে প্রশ্নগুলো তোমাদের দিয়েছি সেগুলো করলে দেখবে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা ফাইনাল পরীক্ষায় কমন পাবেই। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, জিওস্ট্রফিক বায়ু কাকে বলে। উত্তর লিখবে, বায়ুচাপের ঢাল এবং কোরিওলিস বলের মধ্যে সামঞ্জস্য রেখে যে বায়ু সমচাপ রেখার সঙ্গে সমান্তরালে প্রবাহিত হয় তাকে জিওস্ট্রফিক বায়ু বলে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো দিয়েছি কি সোলাম কি। তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, অন্তঃক্ষেত্রীয় সংরক্ষণ বা ইনসিটু কনজারভেশন কাকে বলে। উত্তর লিখবে, বিভিন্ন প্রাণীদের তার নিজস্ব প্রাকৃতিক পরিবেশে সংরক্ষণ করাকে অন্তঃক্ষেত্রীয় সংরক্ষণ বলে।
আচ্ছা, পরের প্রশ্ন অর্থাৎ দশ নম্বর প্রশ্ন দেখো, অ্যাকুইফার কাকে বলে? উত্তর লিখবে যে ভূতাত্ত্বিক স্তরের মধ্য দিয়ে জল প্রবাহিত হয়ে প্রবেশ্য শিলাস্তরে জলের ভাণ্ডার রূপে অবস্থান করে তাকেই অ্যাকুইফার বলে। পরের প্রশ্ন দেখো, ভারতের কম জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, পরের প্রশ্ন, আইসোডোপেন কাকে বলে? উত্তর লিখবে কাঁচামাল এবং উৎপাদিত দ্রব্যের মিলিত মোট পরিবহন ব্যয়রেখাকে আইসোডোপেন বলে। পরের প্রশ্ন তেরো নম্বরে দেখো কি আছে, মেঘভাঙা বৃষ্টি কি? উত্তর লিখবে পার্বত্য অঞ্চলে খুব অল্প সময়ের মধ্যে হঠাৎ করে অতিরিক্ত বৃষ্টিপাত হলে তাকে মেঘভাঙা বৃষ্টি বলে। পরের প্রশ্ন দেখো চোদ্দ নম্বরে দিয়েছি, ভারতের জীববৈচিত্র্যের উষ্ণ অঞ্চলের তিনটি উদাহরণ দাও। তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, পরের প্রশ্ন পনেরো নম্বর দেখো, পরামর্শদাতা কাকে বলে? উত্তর লিখবে কোনো নির্দিষ্ট কাজের ক্ষেত্রে যারা সমস্যার সমাধান করে এবং বিভিন্ন পরিকল্পনা গ্রহণের মাধ্যমে কাজের রূপরেখা তৈরি করে তাদের পরামর্শদাতা বলে। পরের প্রশ্ন দেখো, ফিয়র্ড উপকূল কাকে বলে? উত্তর লিখবে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট গভীর উপত্যকা বরফমুক্ত হয়ে সমুদ্রগর্ভে নিমজ্জিত হলে যে উপকূলের সৃষ্টি হয় তাকেই ফিয়র্ড উপকূল বলে। উদাহরণ হিসেবে তোমরা লিখবে নরওয়ে উপকূল। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, ডালমেশিয়ান উপকূল কাকে বলে? উত্তর লিখবে উপকূলের সঙ্গে সমান্তরালে অবস্থিত শৈলশিরার সমুদ্রে আংশিক নিমজ্জনের ফলে গঠিত উপকূলকে ডালমেশিয়ান উপকূল বলে। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো আঠারো নম্বরে মোনাডন কাকে বলে? উত্তর লিখবে সমপ্রায় ভূমির উপর উঁচু টিলার আকারে দাঁড়িয়ে থাকা কঠিন শিলা দ্বারা গঠিত ভূমিরূপকে বলা হয় মোনাডন। আচ্ছা, পরের প্রশ্ন দিয়েছি দেখো, শস্য সমন্বয় কাকে বলে? তো উত্তর লিখবে তোমরা কোনো কৃষি অঞ্চলে নির্দিষ্ট জমিতে একসাথে অনেকগুলো ফসল উৎপাদিত হওয়াকে শস্য সমন্বয় বলে। পরের প্রশ্ন দেখো, ব্রেক অফ বাল্ক পয়েন্ট কি? উত্তর লিখবে কোনো স্থানে পৌঁছানোর জন্য রাস্তায় যে স্থানগুলোতে মালপত্র যানবাহন থেকে নামিয়ে আবার অন্য একটি যানবাহনও তুলতে হয় সেই স্থানগুলোকে ব্রেক অফ বাল্ক পয়েন্ট বলে। যেমন লিখবে রেলপথ জংশন। আচ্ছা, পরের প্রশ্ন দেখো একুশ নাম্বার দিয়েছি, ডাইনামিক ইকুইলিব্রিয়াম তত্ত্বের প্রবক্তা কে? তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। পরের প্রশ্ন দেখো বাইশ নাম্বারে, চতুর্থ স্তরে নিযুক্ত ব্যক্তিদের কোন ধরনের শ্রমিক বলা হয়? ঠিক আছে, এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তেইশ নাম্বার দিয়েছি দেখো, কোন শিল্পকে উদীয়মান শিল্প বলে? তো এটার উত্তর দিইনি, এটাও তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। এত প্রশ্নের উত্তর আমি জানতে চাইছি কারণ এর ফলে কি না তোমাদের সামনে পরীক্ষা কতটা তোমরা নিজেরা নিজেদেরকে তৈরি করতে পেরেছো সেটা তোমরা খুব সহজেই বুঝে যাবে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, শুষ্ক বিন্দু বসতি কাকে বলে? উত্তর লিখবে বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গ্রামের সব থেকে উঁচু স্থানগুলোতে বিক্ষিপ্তভাবে যে বসতি গড়ে ওঠে তাকেই শুষ্ক বিন্দু বসতি বলে। পরের প্রশ্ন দেখো, সেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো এটার উত্তর তোমরা কমেন্ট বক্সে জানাবে।
যেগুলোর উত্তর তোমরা পারবে না সেগুলোর উত্তর আমি অবশ্যই বলে দেবো। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, অনুগামী নদী কাকে বলে? উত্তর লিখবে, ভূমির প্রারম্ভিক ঢাল অনুসারে যে নদী প্রবাহিত হয় তাকে অনুগামী নদী বলে, যেমন হচ্ছে বশিষ্ঠ নদী। আর পরের প্রশ্ন দেখো দিয়েছি, বাণিজ্য কৃষি কাকে বলে? উত্তর লিখবে, আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে বাণিজ্যের উদ্দেশ্যে যখন প্রচুর পরিমাণে কৃষিজ শস্য উৎপাদন করা হয় তখন তাকে বাণিজ্য কৃষি বলে। আচ্ছা, এর পরের প্রশ্ন দিয়েছি দেখো, সমপ্রায় ভূমি কাকে বলে? উত্তর লিখবে, স্বাভাবিক ক্ষয়চক্রের বার্ধক্য পর্যায়ে গড়ে ওঠা মৃদু ঢালযুক্ত প্রায় সমতল ভূমিকে সমপ্রায় ভূমি বলে। এরপরের প্রশ্ন দিয়েছে দেখো উনত্রিশ নাম্বার, ভারতের সর্বপ্রথম নিউজ প্রিন্ট উৎপাদনের কারখানা কোথায় গড়ে উঠেছে? তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। এরপরের প্রশ্ন অর্থাৎ ত্রিশ নম্বর প্রশ্ন কি দিয়েছি দেখো, কার্পাস বস্ত্রবয়ন শিল্পে তুলো থেকে বীজ আলাদা করার পদ্ধতিকে কি বলে? এটার উত্তর আমাকে কমেন্ট বক্সে তোমরা জানাবে। আচ্ছা, শিল্প কাকে বলে? পরের প্রশ্ন দেখো, শিল্প কাকে বলে? উত্তর লিখবে, প্রকৃতি থেকে প্রাপ্ত উপাদানগুলিকে যখন প্রযুক্তির কলাকৌশলের মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়ায় যখন ব্যবহারযোগ্য ভোগ্যপণ্যে পরিণত করা হয় তখন সেই প্রক্রিয়াকে শিল্প বলে। আচ্ছা, বত্রিশ নম্বর প্রশ্ন দিয়েছি কি, ভারতের বৃহত্তম লৌহ খনির নাম কি? তো এটার উত্তর আমি দিইনি, আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, পরের প্রশ্ন, এল নিনো কাকে বলে? উত্তর লিখবে, প্রশান্ত মহাসাগরের পেরু ও ইকুয়েডর উপকূলে প্রতি দুই থেকে সাত বছর অন্তর যে উষ্ণ সমুদ্র স্রোত প্রবাহিত হয় তাকে এল নিনো বলে। স্পেনীয় শব্দ এল নিনোর অর্থ হলো ক্রিস্ট চাইল্ড বা দুরন্ত বালক। আচ্ছা, এরপরের প্রশ্ন চৌত্রিশ নম্বরে দেখো, কুইনারি স্তরের অন্তর্ভুক্ত কার্যাবলীর নাম করো। তো এখানে যে যে উত্তরগুলো লিখবে দেখো, এক নম্বর হচ্ছে সিদ্ধান্ত গ্রহণকারী, দু নম্বর পরামর্শদাতা, তিন নম্বর হচ্ছে নীতি নির্ধারক প্রভৃতি, মানে এই সমস্ত কাজগুলো তোমার এই স্তরের কার্যাবলীর মধ্যেই অন্তর্ভুক্ত হয়। আচ্ছা, পরের প্রশ্ন পঁয়ত্রিশ নম্বরে, ইন্দ্রাবতী নদীর প্রবাহপথে যে বিখ্যাত জলপ্রপাতটি দেখা যায় তার নাম কি? তো এটার উত্তর আমি দিইনি, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা জানাবে। আর পরের প্রশ্ন হচ্ছে মেগাথার্মস কাকে বলে? উত্তর লিখবে, যে সকল উদ্ভিদে সারা বছর অধিক উষ্ণতার প্রয়োজন হয় তাকেই মেগাথার্মস বলে। ব্র্যাকেটে লিখে রেখেছি পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, এটাও তোমরা অবশ্যই লিখে দেবে। আর যেমন উদাহরণ লিখবে নিরক্ষীয় অঞ্চলের উদ্ভিদ। আচ্ছা, সাঁইত্রিশ নম্বর প্রশ্ন দিয়েছি দেখো, পূর্ববর্তী নদী কাকে বলে? উত্তর লিখবে, ভূমির উত্থানের সঙ্গে সামঞ্জস্য ঘটিয়ে যেসব নদী তার পূর্বেকার প্রবাহপথ বজায় রাখে তাদের পূর্ববর্তী নদী বলে, যেমন হচ্ছে কি শতদ্রু নদী। পরের প্রশ্ন দেখো আটত্রিশ নাম্বার দিয়েছি কি, মৃত্তিকা সংরক্ষণ কাকে বলে? উত্তর লিখবে, যে পদ্ধতিতে মৃত্তিকাকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে জমির কার্যকারিতা ও উর্বরতা বৃদ্ধি করা হয় তাকেই মৃত্তিকা সংরক্ষণ বলে। আচ্ছা, পরের প্রশ্ন উনচল্লিশ নম্বরে দেখো, কোন ধরনের মৃত্তিকা শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা নামে পরিচিত? এটার উত্তর কমেন্ট বক্সে আমাকে জানাবে। আচ্ছা, চল্লিশ নম্বর প্রশ্ন দিয়েছি দেখো, বিরল প্রজাতি কাকে বলে? উত্তর লিখবে, যে প্রজাতির জীবের সংখ্যা অল্প এবং যারা ভবিষ্যতে বিপদগ্রস্ত হতে পারে তাদের বিরল প্রজাতি বলে, যেমন হচ্ছে ভারতীয় মরুবিড়াল। পরের প্রশ্ন দেখো একচল্লিশ নম্বরের, হিউমিফিকেশন কি? উত্তর লিখবে, উদ্ভিদ ও প্রাণী জাতীয় পদার্থের জীবাণু দ্বারা বিয়োজিত হয়ে মাটিতে হিউমাস সৃষ্টির প্রক্রিয়াকে হিউমিফিকেশন বলে।
পরের প্রশ্ন দেখো কি দিয়েছি, মিশ্র কৃষি কাকে বলে? উত্তর লিখবে, যে কৃষি ব্যবস্থায় জমি থেকে বিভিন্ন ফসল উৎপাদনের পাশাপাশি পশুপালনও করা হয় তাকে মিশ্র কৃষি বলে। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চল কাকে বলে? উত্তর লিখবে, ক্ষুদ্র মাত্রায় স্থানীয় অঞ্চল জুড়ে যে পরিকল্পনা গ্রহণ করা হয় তাকে ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চল বলে। এরপরের প্রশ্ন দেখো দিয়েছি কি না, মেগা সিটি কি? এটার উত্তর আমাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন দিয়েছি, ম্যাগম্যাটিক জলের উৎস কি? এটার উত্তর আমাকে তোমরা কমেন্ট বক্সে জানাবে। এই ভিডিওটির পরে আর একটা ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে এমসিকিউ এর মক টেস্টে। তো সেখানে অনেক প্রশ্ন দেওয়া থাকবে, তার উত্তরগুলো তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যে যে প্রশ্নগুলো তোমাদের বলছি, বারবার বলছি, খুব ভালো করে করবে, কারণ এইগুলো করলে দেখবে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। সেই জন্য প্রশ্নগুলো দেখো এবং ভালোভাবে তৈরি করে নাও। যাদের তৈরি হয়ে আছে তারা প্র্যাকটিস করে নাও, এবং যাদের এখনও পর্যন্ত তৈরি হয়নি তারা অবশ্যই ভালোভাবে প্রশ্নগুলোকে তৈরি করে নাও। আর ছেচল্লিশ নম্বর প্রশ্ন দিয়েছি দেখো, প্যান ফ্যান নামকরণ কে করেন? তো এটার উত্তর তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে এই গেল তোমাদের ছেচল্লিশটা প্রশ্ন। এর আগে সেট ওয়ানের একটা ভিডিও আমি দিয়ে রেখেছি, তো তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো এখানে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ভিডিও নিয়ে।